দশটি কাজের দশটি গুণ। এক, তওবা করলে গুনাহ নষ্ট হয়। দুই, ধোঁকা দিলে রিজিক নষ্ট হয়। তিন, গীবত করলে আমল নষ্ট হয়। চার, বদচিন্তা করলে হায়াত নষ্ট হয়। পাঁচ, সদকা করলে বিপদ বালা দূর করে। ছয়, গুম্মা করলে আকল নষ্ট হয়। সাত, ইমানের কমজোরিতে থাকলে দান খয়রাত বন্ধ হয়। আট, তাকাব্বরি করলে এলেম নষ্ট হয়। নয়, নেকি করলে বদি নষ্ট করে। দশ, ইনসাফ জুলুম নষ্ট করে। দশটি কাজের দশটি গুণ। এক, তওবা করলে গুনাহ নষ্ট হয়। দুই, ধোঁকা দিলে রিজিক নষ্ট হয়। তিন, গীবত করলে আমল নষ্ট হয়। চার, বদচিন্তা করলে হায়াত নষ্ট হয়। পাঁচ, সদকা করলে বিপদ বালা দূর করে। ছয়, গুম্মা করলে আকল নষ্ট হয়। সাত, ইমানের কমজোরিতে থাকলে দান খয়রাত বন্ধ হয়। আট, তাকাব্বরি করলে এলেম নষ্ট হয়। নয়, নেকি করলে বদি নষ্ট করে। দশ, ইনসাফ জুলুম নষ্ট করে।